আপনে বলতে দেহি কি না জগতে, আমারে নুরা নবী বিনা গায়, আপনে বলতে দেহি কি না জগতে। আমার বন্ধুরা, আমার মায়েরা, তোমরা যে আমার বয়ান গুনা শোনো, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করেছি, আল্লাহরই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। নূর পরি দরুদ শরীফ পড়তাছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে বন্ধুরে, প্রথম দিয়ে শেষ পর্যন্ত বয়ান গুনা শুনবা, আমি বেশি সময় লম্বা করব না, অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দেব বন্ধু। এখন বলা হইতাছে বিশ্বর একজন ব্যক্তি ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলার পাগলের খবর তোমরা জানো মা। ওয়াইস কুরুনির বিষয় আমি আজকে আলোচনা করতেছি, অল্প সময়ের ভিতরে তোমরা ভালো করে কান দিয়া শুনবা। আপনে বলেতে দেখি না জগতে, আপনে হইছে তোমার নামাজ, আপনে হইছে রোজা, আপনে হইছে তোমার জিকির, আপনে তোমারে আমল। শতামল নিয়া কবরে যাইবা, জান্নাতে চলিয়া যাইবা, আপনে বলেতে দেখি না জগতে। আমার বন্ধুরে, আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, মনে রাখবেন গো সোনা, এই নশ্বর পার্থিব জীবন মাত্র কয়েকদিনের ধুলা খেলা, সুবহানাল্লাহ। আমরা খেলাইতাছি, আমরা খালি দুনিয়া দুনিয়া করতেছি। মায়েরা শোনো, পিছনে আজরাইল দাঁড়ায় আছে, তোমরা চিন্তা করে দেখলা না এই দুনিয়াটা খেলাধুলার মতন। আরে হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহ একজন পাগল ছিল। কেমন পাগল ছিল বাজান, তোমরা তো ভালো করে জানো। ওয়াইস কুরুনি রহমতুল্লাহ এমন ব্যক্তি ছিল যিনি এই নশ্বর পার্থিব জীবনের দিকে মোটেও ফিরে তাকাননি। আমরা দশটা বিল্ডিং করতেছি, পাঁচটা বিল্ডিং করতেছি বাজান, একটা গাড়ি কিনছি মা, আরো তিনটা গাড়ি কিনতে হয়। ওয়াইস কুরুনি পাগলাম, দুনিয়ার কোনো খেয়াল ধান্দা ছিল না, খালি আল্লাহকে মহব্বত করতো, সুবহানাল্লাহ। আমাবুদ মাওলা রে কি নামি লইয়া ডাকিব তোমারে। আরে ওয়াইস কুরুনি পাগলা দুনিয়ার কোনো খেয়াল ছিল না, দুনিয়ার টাকা পয়সার প্রতি মহব্বত ছিল না, ঘর বাড়ির প্রতি মহব্বত ছিল না, জঙ্গলে জঙ্গলে থাকছে, গরু রাখছে, ছাগল রাখছে, আর আল্লাহর উপাসনা করতো। যে জায়গায় আজান পড়তে সঙ্গে সঙ্গে এই ওয়াইস কুরনি পাগলা সঙ্গে সঙ্গে নামাজ পড়তো। খালি আল্লাহর পাগল ছিল ওয়াইস কুরনি। বন্ধু, ভালো ভালো কথাগুলো শুনবা। ওয়াইস কুরনি কোনো সময় দুনিয়া তার খেয়াল ছিল না। পালৌকিক জীবন কি হব সে চিন্তা করতো, মরার পরে আমি কি হব, মরার পরে কোথায় যাব, কি করব, জান্নাত পাইব না জাহান্নাম পাইব, এই বিষয়ে ওয়াইস কুরনি পাগলা চিন্তা ভাবনা করতো। আর আমরা কিসের চিন্তা করি? আজকে মাছ খাইতেছি বাজান, কালকে তো মাংস খাইতে হবে, ওই চিন্তা আমরা সবসময় করে থাকি। এই মাংস তো পেটের মধ্যে থাকে না। রাইতে আমরা সুন্দর মাংস খাইতেছি, সকালে বন্দি নিয়ে লেট্রিনে যাইতাছি, সঙ্গে সঙ্গে চলিয়া যাইতাছে লেট্রিনের ভিতরে। আমার আমার কথা কোনো বিশ্বাস করিও না, তোমার খাওয়াও দুনিয়ার মধ্যে থাকবো না। তুমি যতই ভালো খাদ্য খাও না কেন, ওয়াইস কুরনি পাগলা কোনোদিন খাবার চিন্তা করে নাই। আমার বন্ধুরে, আর আমরা দুনিয়ার লোক লালসায় পড়ে আছি, বলেন ঠিক কিনা? দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ লাভ করা আরে তার উদ্দেশ্য ছিল না। আমরা পিতা মাতাকে ভাত কাপড় দেই না, পিতা মাতার উপরে ধমকা খোট্টা দিয়ে উঠি। আমার বন্ধুরে, কেন পিতা মাকে দুঃখ দিলা? যে বাবাই তোমাকে জন্ম দিছে ওই বাবার প্রতি কেন তুমি খোট্টা দিয়ে কথা কইতে চাও? তোমার কি লজ্জা হইতাছে না বন্ধু? পিতা মাতার প্রতি কেন খোট্টা দাও? মায়ের এত গালি গালাজ পর হাদিসের মধ্যে পাওয়া গেছে, পিতা মাতায় গালি গালাজ পরা কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ, বড় বড় গুনাহ হয়ে যায়। আমার অস্কনি পাগলা কোনোদিন মায়েকে সেবা করা বাদ দেয় নাই। মায়ে হার কি মায়েকে সবসময় সেবা করতো অস্কনি পাগলা। অস্কনি পাগলা তোমার সব ভালো করে জানো সোনারা। এইটা বড় কবিরা গুনাহ, পিতা মাতাকে দুঃখ দিবা, পিতা মাতার কলজায় আঘাত দিবা। যে পিতা মাতা একটা অভিশাপ দিয়া দেয়, তোমার হারে হারে লাইগা যাবে, যে বলে তোমার কোনো দিন সুখ হবে না। আমার বন্ধুরে, গালিগালাজ যে পারিবারে, আরে গালিগালাজ করা অপরাধ, পিতা মাতার গালি করা অপরাধ হয়ে গেছে। ওয়াইস কুরুনির জন্ম ছিল, জননী ছিল রুগ্ন, আরে বেমারি ছিল মা, ভালো করে খাইতে পারে, নড়াচড়া করতে পারে না। ওয়াইস কুরুনি পাগলার মাও রুগ্ন ব্যারামি ছিল এবং বিদ্যা ছিল, জননী ভরণ পোষণ এবং তত্ত্বাবধানের দায়িত্ব তেনার উপরে ছিল। সুবহানাল্লাহ। আমরা মায়ের ভাত কাপড় দেই না, বাবারে ভাত খাবো দিনা, খালি বিয়াটা করছি, বিয়া করিয়া ও সোনার পুতুল স্ত্রী খালি চানাচুর খিলাইতেছি আর খুডুর খুডুর করতেছি, কিন্তু পিতা মাতা যে আছে তাদের কেন ভাত কাপড় দেই না? বা তোমরা খারাপ পাইও না, যারা পিতা মাতা ঘরে আছে তোমার স্ত্রীকে তুমি খিলো, আমি না করি না, তোমার স্ত্রীকে শাড়ি শাড়ি ব্লাউজ দাও, আমি না করি না, কিন্তু পিতা মাতাকে ভাত কাপড় দিতে হবে। আমার বন্ধুরে, ওয়াইসকনি পাগলা মায়ের সেবা করেছিলাম। আমি একটা করে কথা বলতেছি, তোমরা ভালো করে শুনে নিবা। যারা পিতা মাতা ঘরে আছে ওয়াইসকনি ঘটনা তোমরা শুনতে পারো, তাহলে জীবনে তোমাদের কোনো কষ্ট হবে না। আমার আল্লাহ বলতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। মানে কি হইতাছে বুঝতে হবে। এর মানে হইতাছে আল্লাহর কাছে কান্দতেছে, আল্লাহ দুনিয়ার ভিতরে শান্তি দান করো, পরকালেও তুমি শান্তি দান করিও। ওয়াসকনি পাগলার মজুর হয়ে যাও, তাহলে তোমাদেরকে আল্লাহ শান্তি দান করবো। সুবহানাল্লাহ। তার মা মা যাতে ক্লেশ পেতে না পায় তার জন্য তিনি রাখালের কাজ গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। রাখাল কারে বলে? একটা রাখালের হাতে আমার বন্ধু বিশটা গরু আছে, নাইবা দশটা ছাগল আছে, সারাটা দিন ডাকতাছে, ছাগলে কি খাইব কি না খাইব, ছাগলটা কোন পেট ভরব, আরে বাঘে এবার দইরা খাই নাকি, এই মতন তারা চিন্তা ভাবনা করে রাখাল রাখালে সবসময় পাশে পাশে থাকে, বাইরে গুছায় নিয়ে যায়, এই ছাগল রে তুই ওই খেতে যাইস না, ওই খেতে যাইস না, কিন্তু আরে ওটা অন্য কথা। আরে কিভাবে রাখালে ছাগল বকরি, কিভাবে গরু ছাগল ডাকতাছে, ঠিক মতন পানি খিলাইতেছে, ঠিক মতন ঘাস খিলাইতেছে, মায়ের ওই মতন অস্কনি পাগলা মায়ের ভাত খিলাইছে, পানি খিলাইছে, এমন সেবা করতো অস্কনি পাগলা, এত সেবা করতো মায়েরে। আর আমার মায়ের কেন খোট্টা দিয়া কথা কইতেছে? অস্কনি হিস্ট্রি তোমরা শোনো, তোমরা ভালো করে শুনবা। আরে আমার সময় শেষ হয়ে গেল, আজকে তো পারলাম না, অল্প সময়ের ভিতরে শেষ করলাম। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।